আমরা জানি আপনার সহধর্মিনী বেশ কিছুদিন আগে আমাদের সকল ছেলে পরলোক গমন করেছেন।
পরলোক গমন করেছেন।
তো আপনার সঙ্গীত জীবনে আপনার স্ত্রীর ভূমিকা কেমন ছিলেন?
হ্যাঁ, আমরা টোটালটাই আমি তো বলেছি, আমার ঠাকুর দাদা হচ্ছে যে মিউজিক না জানলে তার তো আমাদের ফ্যামিলির বিয়ে হতো না। আমার ও আমি যে মিউজিকের যেটা যে ওয়েস্টার্ন মিউজিক যদি বলো, আমি সেটা শিখছি আমার ওয়াইফের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
কারণ তার কাছে যে ই ছিল, যে যে অর্কেস্ট্রেশনগুলো ছিল এবং সে যে সব শিল্পীর গান শুনতো, বিশেষ করে ক্যানি রজার্স, তারপরে বব বব ক্লিন্টন, তারপর আপনার তারপরে হচ্ছে যত মানে আমি তো নাম এত মনে থাকে না সব, এবং তার সাথে অর্কেস্ট্রা, পল ম্যারিয়েটের অর্কেস্ট্রা, ইয়ানির অর্কেস্ট্রা, এইগুলো সব তার ই ছিল।
আচ্ছা,
এবং সে সেইগুলো শুনে আমি কিছুটা ই হয়েছে আর কি, যে কিভাবে উৎসাহ বা মিউজিকটা কি জিনিস, ওয়েস্টার্নকে কিভাবে তোমাকে ই করতে হয় সেটা আমরা বুঝেছি আর কি।
মানে উৎসাহ পেয়েছেন আপনি। আচ্ছা, আমরা জানি আপনার ছেলে সানি জাকি, সেও সঙ্গীতের সাথে জড়িত।
হুম।
তার বিষয়ে কি একটু আমরা জানতে চাচ্ছি।
আমি সানির ব্যাপারে প্রচন্ড আশাবাদী, কারণ আমি না শুধু, যারা মিউজিক বোঝে, সানির মিউজিক সেন্স হচ্ছে মানে এটা আমার ভাষা দিয়ে বোঝানোর মতো না। সে একটা গান, তার তার কিছু বিষয় আছে যে সে ছোট থেকেই বেশ কিছু সময় গান শোনে, সব ধরনের গান শোনে, সেটা সে বেগম আক্তারের গানই হোক, ওই ক্লাসিকই হোক, মানে ইংলিশ গানই হোক, ব্যান্ডের গান হোক, সব গান সে শোনে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম সকল ধরনের গানই। জি, আচ্ছা
এবং সেই গান শুনতে শুনতে আমি একদিন দেখছি সে যে আসতে অনেক দেরি করছে, কিন্তু আজকে আসতে তুই দেরি করছিস কেন? তো তখন সময় গ্রামোফোন বলে একটা ই ছিল, বা আমাদের এখানে ক্যাসেট বিক্রেতা ছিল গ্রামোফোন কোম্পানির, ওই ওই সে নাম গানের ডালি বলে মনে হয় যতদূর সম্ভব ওই এটার নাম ছিল।
আচ্ছা, গ্রামোফোন, আচ্ছা, হুম,
ওনার যে মালিক, ও সানি তখন কলেজে পড়ে, কতটুক ছেলে যা বেগম আক্তারের গান শুনতে চাইছে, তার কাছে খুব অবাক হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা একটু অবাক হয়ে গেছে।
এবং সে পরবর্তীতে এরকম ক্লাসিক বেগম আক্তার বা আরো কেউ যাদেরই পাতো, সে তখন সানিকে ফোন দিয়ে বলতো তুমি আসো, এবং সে তার সাথে নিয়ে সেই গানগুলো শুনতো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তা এই যে বিষয়টা যে গান জানতে হলে শুনতে হবে, এবং সানির মিউজিক সেন্স, তার যে মিউজিক করে সে বেশিরভাগই সরু যেমন ভালো করে, আর অর্কেস্ট্রেশনে আমি কোনো সময় তার অর্কেস্ট্রেশনে ভুল পাইনি।
আচ্ছা,
মানে আমার মিউজিক সেন্সে যেটা বুঝি যে অনেকের অর্কেস্ট্রা, আমি খুব গানকে বললাম পোস্টমর্টম করে আমরা গানকে, তার অর্কেস্ট্রেশন আমি ভুল পাইনি।
হুম, রাইট, ভুল নাই।
হ্যাঁ,
তো কাকু, আমি আমরা এখন জানতে চাই যে আপনার প্রিয় রং কি?
আমার প্রিয় রং হচ্ছে sky blue.
Sky blue.
হ্যাঁ
আর আপনি এমনিতেই তো আপনি পুরোদস্ত আপাদমস্তক একজন বাঙালি, আপনার সাথে সম্পর্কে আমি যতটুকু জানি আপনার চলাফেরা খুব সাধারণ, খুব সাধারণভাবে আপনি চলাফেরা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কাকু, আপনার প্রিয় খাবারগুলোর মধ্যে কি, মানে অনেকগুলো খাবারই আপনার প্রিয়, তার মধ্যে সবচেয়ে বেশি প্রিয় খাবার আপনার কোনটা?
এইটা তো আমি আমি খুবই আসলে যেটা বলছি সাদা, আমার যেমন হচ্ছে খুব গরম ভাত, ঘি, তার সাথে ডাল আর আলু ভাজা, এরা হচ্ছে একদম নর্মাল খাওয়া মানে আমার ইসে।
হুম, ওয়াও।
তাছাড়া সব রকম খাবার খেতে ভালোবাসে, তবে রান্নাটা ভালো হতে হবে। কিন্তু এটা আমার খুব ভালো লাগে আর কি খেতে।
দর্শক, আপনারা দেখছেন এতক্ষণ আমরা শ্রদ্ধেয় প্রলয় চাকীর বাসায় এসেছি আজকে। আমরা কোনো সেটে না, সরাসরি কাকুর বাসায় চলে এসেছি এবং কাকুর এত ব্যস্ত সময় থেকে কাকু আমাদের অনেকটাই সময় দিয়েছে। তো আজকে আসলে আমরা যে জিনিসটা তুলে ধরতে চেয়েছি যে এই জেনারেশন অনেকেই জানে না যে পাবনার মিউজিকের মানে একদম গোড়া থেকে যে গল্পগুলো ছিল, যে ইতিহাসটা ছিল, অনেকে হয়তো জানে না। আমাদের উদ্দেশ্য ছিল এটাই যে সেই গল্পগুলো সেই মানুষদের মুখ দিয়ে আপনাদের শোনানো। তো আমরা জানি না আমরা কতটুকু সফল হতে পেরেছি। তো কাকু, আপনাকে আসলে ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করবো না, আসলে আমরা খুবই কৃতজ্ঞ। আমরা এই জন্য কৃতজ্ঞ যে আপনি পাবনার সঙ্গীতের জন্য আপনাদের, আপনার এবং আপনার পরিবারের এই যে এত বড় স্যাক্রিফাইস এবং এই যে আপনাদের কষ্ট, আপনারা অনেক সুযোগ করে দিয়েছেন।
না না তোমাদেরকেও হ্যাঁ
আপনার সাথে একটু আগে কথায় কথায় বলছিলাম যে অনেক অনেক আহ অসহায় মানুষ হচ্ছে যারা গান করতে চায়, যারা ভালোবাসে, সুযোগ সুবিধা পাচ্ছেন। আপনি এই যে মানুষগুলোকে সুযোগ তৈরি করে দিয়েছেন, এই জন্য আসলে আমরা আপনার কাছে খুবই কৃতজ্ঞ এবং আমার মনে হয় পাবনাবাসীও কৃতজ্ঞ আপনাদের কাছে, আপনাদের এই পরিবারের কাছে, যে আপনারা পাবনার মিউজিকে, শুধু পাবনার মিউজিক বলে ভুল, আপনারা দুই ভাই তো আসলে সেই উজ্জ্বল নক্ষত্র, আমাদের দেশের নক্ষত্র, আহ আশি দশকের সেই আপনারা হাজারো নক্ষত্রের মধ্যে আপনারা উজ্জ্বল নক্ষত্র। আমরা দেশবাসীও আপনার কাছে, আপনাদের কাছে কৃতজ্ঞ। এই বাংলা গানকে আপনারা অনেক দূর পৌঁছে দিয়েছিলেন, এখনো আমরা বাংলা গান শুনি, আপনাদের কাছ থেকে আমরা অনুপ্রেরণা আমরাও পেয়েছি। তো সেইটা আমাদের দর্শকদের জন্য কাকু যদি কিছু বলেন।
ঠিক ঠিক। দর্শকদের কাছে বলতে গেলে পরে যে আপনারা আহ শিল্পীদেরকে সহযোগিতা করবেন। যে গান কিন্তু সবাই করতে পারে না, এটা একটা যদি মনে করেন যে আপনি ধর্মকে, আমরা সবাই ধর্মকে বিশ্বাস করি, এই যে গান যে গাওয়ার যে গুণটা দেয় সেটা ঈশ্বর দেয়, তা সেই জন্য তাকে যদি আপনি সহযোগিতা করেন তবে সে অবশ্যই দেখা যাবে যে আপনার সহযোগিতা মনে রাখবে, এবং সে যদি একসময় বড় হয় সেখানে আপনার কিন্তু মনের মধ্যে ভালো লাগবে, এই শিল্পীটা তো আমরাই তুলে অনেক বড় জায়গায় নিয়ে গেছি। তা এই কাজটা আপনারা যদি সবাই পাবনাবাসী করতে থাকেন তাহলে পরে নিজেদের কাছেও যেমন ভালো লাগবে, আমাদের পাবনার যে সঙ্গীতাঙ্গন সেটাও বৃদ্ধি পাবে, সেই সাথে মানুষের মানসিকতা পরিবর্তন আসবে, এটা আমি বিশ্বাস করি।
দর্শক, আজ কথা বলতে বলতে অনেক সময় পার হয়ে গেল, তো আমরা আজকের মতো বিদায় নেব এবং সামনের পর্বে নতুন কোনো অতিথির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। তাদের তার গল্পগুলো আমরা শুনবো, তার কাছ থেকে পাবনা শহরের আরো আদি ইতিহাস, গানের ইতিহাস বা নাটকের ইতিহাস, শিল্পাঙ্গনের সকল বিষয় নিয়ে আমরা যেহেতু কাজ করছি, আমরা সেই ইতিহাসগুলো জানতে পারবো। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। সামনের পর্বে আবার দেখা হচ্ছে নতুনভাবে। আসসালামু আলাইকুম।